আমরা তখন ধরে নিয়েছিলাম যে আমরা একটা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক সমাজ পাব কিন্তু আমাদের ছিলেন তাদের হাতেই আওয়ামী হাতেই কিন্তু সেদিন গণতন্ত্র ধ্বংস হয় তারা উনিশশো পঁচাত্তর সালে একজনের শাসন অর্থাৎ আমাদের

আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিগত জুলাই মাসের তার পূর্বে ষোলো বছর ধরে এই দেশের মানুষ এই দেশের গণতান্ত্রিক মানুষ তার লড়াই করেছে সংগ্রাম করেছে প্রাণ দিয়েছে ত্যাগ আমি অভিনন্দন জানাই সহি জানাই এই গণতান্ত্রিক আন্দোলনে সবচেয়ে সেই সমস্ত শহীদদেরকে

আমি এগুলো আনন্দ জানাই আমাদের ভারতের চেমন কারণে যেটা মিথ্যা মামলায় নির্বাচিত হয়ে দুই বছর গুলোতে সংগ্রাম করেছেন সহযোগিতা করেছেন নেতৃত্ব দিয়েছেন প্রিয় আজকে আমরা সবাই বলছি যে স্বাধীন হয়েছি হয়তো স্বাধীন হয়েছি হয়তো দিকে নাগিনীরা তাদের চক্রান্ত তারা বিভিন্ন ছড়াচ্ছে আমাদেরকে বিভক্ত করবার চেষ্টা করছে আজকে আমাদের যেটা প্রয়োজন সবচেয়ে বেশি যে নিয়ে আমরা কিন্তু ষোলো বছর করেছি সেই ঐক্যকে রাখা তাদের দেওয়া আমি বিএনপি নেতা কর্মী ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে শত প্রোগ্রমের মধ্য দিয়ে উৎসাহের মধ্য দিয়ে তারা এবং তারা এই দেশকে করবার জন্য করে যাচ্ছেন আমি ধন্যবাদ জানাই আমাদের সেই সমস্ত দলগুলোকে রাজ্য দলগুলোকে সংগঠনগুলোকে লড়াইয়ে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন কাজ করতে আজকে একটা সংগ্রামের মধ্য দিয়ে আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটা

কর্মী হবে না এই বিষয়গুলো অত্যন্ত জোরে সরকারকে বলতে হবে যে এটা করতে হবে দ্বিতীয় আরেকটি কথা চাই যে ধরে আমরা জন্য করছি আমরা অত্যন্ত হয়েছি আমাদের প্রায় সাতশো ভাই বোন তারা হয়ে গেছে সেই আয়না ঘর হয়েছে আমাদের মায়ের ছেড়ে যে কি বাবাকে খুঁজছে সেই মানুষকে খুঁজে ব্যবস্থা করতে হবে আমাদের যে অসংখ্য পঁয়তাল্লিশ সাহিত্য এই কয়েক বছরে এক বছরে এই সমস্ত মামলার প্রত্যাহার করতে হবে অতি দ্রুত আমরা

আমি ধন্যবাদ জানাতে চাই প্রতিকূল প্রাকৃতিক পরিবেশের এত বৃষ্টির মধ্যে আমাদের আয়োজকরা আপনারা শিল্পীরা শুনেছেন আগে আপনি দলের পক্ষ থেকে দেশের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি প্রচারণা জানাচ্ছি আসুন আমাদের সামনে দিন ছেড়ে ভুলে না থাকে আমার সামনে দিনগুলো দেশ গণতন্ত্রের পক্ষে জনগণের পক্ষে মানুষের পক্ষে এগিয়ে যাই এটাই হলে আমাদের এখনকার শপথ ধন্যবাদ স্বজনকে